হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসেন। আজকে আমরা আসছি কোথায়? আজকে আমরা আসছি লক্ষ্মীপুর ইউনিয়নে। খুব সুন্দর একটা কাশবন এখানে। এই ছোট ভিডিওতে আজকে এই কাশবনের সিনারিও এবং অদূরে রয়েছে হরিণা ফেরিঘাট। তো হরিণা ফেরিঘাটেও গিয়েছি এবং এই কাশফুলে এখন আসলাম। সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। কাশফুলটা যখন মানে কাশফুলের সিজন আসে শরৎকাল, তখন প্রচুর পরিমাণে মানুষের আনাগোনা এখানে বাড়ে, যেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা আজকে দেখাবো ভিডিওতে যে প্রচুর পরিমাণে মানুষ এখানে আসছে, ছবি টবি তুলতেছে, রীতিমতো কাশফুল নিয়ে একেবারে এলাহি একটা কারবার, যেটা ফেসবুকে পুরো সিজন জুড়ে কাশফুলের সিজন জুড়ে সবসময় ভাইরাল একটা বিষয় বা টপিক হিসেবে থাকে। তো আজকে আমরা এখানে আসছি, ঘুরি, আপনাদেরকেও দেখাই, আমাদের সঙ্গে।
শুরুতেই যদি এই কাশবনের এক্স্যাক্ট লোকেশন আপনাদের জানিয়ে দিই, চাঁদপুর জেলার সদর উপজেলার নয় নং লক্ষ্মীপুর ইউনিয়নের লক্ষ্মীপুর বাজার হতে দুই মিনিটের পায়ে হাঁটা দূরত্বেই এই লক্ষ্মীপুর কাশবনের অবস্থান। প্রচুর পরিমাণে কাশফুল এখানে রয়েছে, যেটা বলছিলাম প্রচুর মানুষ ঘুরতে আসছিল, ছবি তুলছিল, যে যার মতো ভিডিও করছিল। পশ্চিমে সূর্যের অস্ত যাওয়া দৃশ্যটা আমরা দেখছিলাম। ওভারঅল এই লক্ষ্মীপুর কাশবন এরিয়াটা কিন্তু যথেষ্ট বড়, চারপাশটা ঘুরে ফিরে দেখছিলাম আমরা, ভালোই লাগছিল। বেশ কিছু ছবি তুলেছি, ভিডিওগ্রাফি করেছি। এখানে আসলে সবাই আসলে যেরকমটা করে। আর এইটা হচ্ছে শাহাবুদ্দিন স্কুল, যেটাও কিনা চাঁদপুরের একটা ভ্রমণ গন্তব্য। যে যার মতো ছবি তুলছিল, আমরাও প্রচুর ছবি তুলেছি। বেশ কিছু ছবি এখানে ডেমো আকারে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন যে কি পরিমাণে কাশফুল ছিল, আমরা কি পরিমাণ এনজয় এখানে এসে করেছিলাম। তো লক্ষ্মীপুর কাশবনটা চারপাশটা ঘোরাফেরা করার পর আমরা অন্য একটা স্পটে যাব বলে সিদ্ধান্ত নিয়েছি। এরপর মাত্র পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে এসেছিলাম হরিণা চৌরাস্তায়। হরিণা চৌরাস্তায় আসার পর বুঝতেই পারছেন কোথায় যাব। হরিণা ফেরিঘাটে গিয়েছিলাম আমরা, একেবারে শেষ বিকেল ছিল। দেখতেই পাচ্ছেন হরিণা ফেরিঘাট জায়গাটা আসলে সব সময়ের মতোই বিকেলবেলা জমজমাট হয়ে ওঠে। ফেরির সিনারিও দেখছিলাম আমরা। হরিণা ফেরিঘাটে আসবো তো এই সকল সিনারিও না দেখলে আসলে হয় না। চমৎকার একটা বিকেল ছিল, আকাশের ভিউ দেখেই আপনি বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটা সময় আমরা এখানে এসে কাটিয়ে এসেছিলাম, যেটা আপনারাও কাটাতে পারেন। হরিণা ফেরিঘাট এরিয়াটা আসলে সবসময় জমজমাট। একটা ফেরির উপর উঠেছিলাম, এখানে আবার সূর্যের অস্ত যাওয়া দৃশ্যটা দেখছিলাম। আকাশের ভিউটা দেখলেই ভাই মনটা যেভাবে জড়িয়ে যায় সেটা আর বলে দেওয়া লাগে কি। চমৎকার একটা বিকেল, যে কেউ এখানে আসলে কাটাতে পারেন। হরিণা ফেরিঘাটের চারপাশের এরিয়াটা দেখছিলাম, দুইটা ঘাট রয়েছে, আমরা একটা ঘাটেই গিয়েছি, দ্বিতীয় ঘাটে যাওয়া হয়নি। ফেরিঘাটের পাশের এই রাস্তাটা ধরে হাঁটছিলাম, এরপর সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছিলাম। আজকের ভিডিও মূলত এ পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে পেজটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।